আসসালামু আলাইকুম। তোমার দয়াই পূর্ণ আমার সেদিন আল্লাহ তুমি দয়ার সাগর। সবাই নামাজ পড়ার চেষ্টা করব, চেষ্টা না, সবাই নামাজ। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে ফরজ করে দিয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আল্লাহ পাক সবকিছু মাফ করে দেবে, নামাজ না পড়লে এটা তো মাফ করবে। তা আমরা আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দিক, নামাজ পড়া তৌফিক দান করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার দয়ায় পূর্ণ সারা নিশি।
সবার কি অবস্থা, কে কোথায় গেলে আপনি দেখছেন সবাই কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে লাইক দিন, কে কোথা থেকে লাইভটি দেখছেন। বেকার সমাজের কঠিন অবস্থা, বেকার অবস্থায় থাকলে ভাই চাকরি বাকরি নাই। অনেকদিন হলো ঢাকায় আসছি, অনেক মানুষ দেখলাম গেটে গেটে ঘুরতেছে, গার্মেন্টসের গেটে, কিন্তু কোনো চাকরি নাই। যাদের মামা খালু নাই তাদের কোনো চাকরি নেই।